Hello friends, D&J auto service সেন্টারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে সামনে হচ্ছি, সেটা হলো গাজল দেবজানাথ অটো সার্ভিস সেন্টারে গতকাল 11/4/2025 আমরা রাত্রিবেলায় 10টা বন্ধ করি, টোটাল বাইক ভরে দেই, বাকি এ দুটো আর এই পাশে একটা বাইক পুরনো বাইক ছিল, সেটা ভোর 4:48-এ কিছু লোক এসে একটা ভ্যান নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে যায়। এখান থেকে তুলে পিছে নিয়ে চলে যায়। পিছে নিয়ে গিয়ে ওখানে বস্তায় প্যাক করে আমরা দেখাচ্ছি সেই স্টেপ বাই স্টেপ ভিডিও, কারণ বিগত অনেক দিন থেকে বাইকটি এখানেই ছিল। দেখো এই চাকার দাগ দেখা যাচ্ছে, কিন্তু আজ ভোর 4:48-এ আমাদের ওয়ার্কশপের পাশ থেকে আমাদেরই বাইক, পুরনো বাইকটি, সেটা নিয়ে চলে যায়। তো তার ভিডিও আমরা দেখাচ্ছি, সিসি ক্যামেরায় বন্দি হয়েছে সেই যারা নিয়ে চলে গেছে তাদের ভিডিও। আমরা বাইকটির সামনে থেকে তুলে এনে এই দুটা লোক দেখো এই যে ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে। বাইকটির সামনে থেকে তুলে এনে পিছে নিয়ে চলে আসছে, এই যে ভ্যান নিয়ে চলে আসছে দুটা লোক। এই দুটা লোক সামনে থেকে টেনে এনে দেখো এই যে নিচে ভ্যানে তুলছে। কোথাকার লোক এই দুটো লোক, গলায় গামছা আছে, ঘাড়ে গামছা আছে, আর টোটাল ভ্যান নিয়ে দেখো বস্তায় ভরে বাইকটি তুলেছে। তো সবার কাছে অনুরোধ, তোমরা যদি এদের চিনতে পারো অবশ্যই জানাবে, কারণ গ্যারেজ থেকে পুরনো অন্যের বাইক সারাই করতে দিয়েছিল, সেই বাইকটি দেখো এই যে এই দুটা লোক তুলে নিয়ে যাচ্ছে ভ্যানে করে, টোটাল বস্তা দিয়ে ঢেকে দিচ্ছে। দেখো এই যে বস্তা আবার নিয়ে চলে যাচ্ছে। এই লোকটার ফেস দেখো, দেখো এই যে ভ্যান যে চালাচ্ছে তার ফেস। আজকে 2 টাকা কাজের জন্য অন্যের বাইক আমাদের গ্যারেজে ঠিক করতে দেয়। এই বাইকটি রাখা ছিল বিগত অনেক দিন থেকে, ঠিক করতে পারিনি। তো এই দুজন লোক আজকে দেখো ভোর 12 তারিখ 12/4/2025 ভোর 4:48-এ এই ভ্যানে করে তুলে নিয়ে যাচ্ছে। দেখো তুলে নিয়ে যাচ্ছে। এমন টাইম ভোর 4টা, 12 তারিখ 12/4/2025 ভোর 4টায় 4:48-এ যখন সবাই ঘুমায়, আমরা এই পজিশনে বাইকটা রেখেছিলাম। এই দেখো এই যে সাইডে দেখা যাচ্ছে এখানে ছিল দাঁড়ানো। তাছাড়াও আরও দুটো বাইক ছিল, মোট তিনটে ছিল পুরনো। তারা একটা বাইক ফুল বস্তায় প্যাক করে নিয়ে চলে যায়, বেরাবে। এ দেখো ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে, কোদোবাড়ির দিকে চলে গেল।
কদুবাড়ির দিকে চলে গেল। ফেসটা আবার পুনরায় দেখাচ্ছি, তোমরা যদি কেউ এদের ফেস বুঝতে পারো অবশ্যই জানাবে। দেখো এরা ভ্যান নিয়ে ঢুকলো, এই দুটা লোকই, এদের ফেসটা চেনার চেষ্টা করো, কারণ এই ভ্যানটাও ভালো ভ্যান। এই সেই ওখান থেকে তুলে এনে এখানে পাশে রেখেছিল। এই তখন বাজে হলো 4:46, 12 তারিখ 4/12/2025। দেখো যেখানে দাঁড়িয়ে আছে, ফুল ভোরের দিকে, একদম ভোর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই টাইমে ফুল বস্তা টস্তা নিয়ে চলে আসছে তোলার জন্য। তো সকলের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ভিডিওটা একটু না টেনে এদের চেনার জন্য অবশ্যই দেখবে। এ দেখো এই দুজন দাঁড়িয়ে রাখা আছে, গলায় গামছা আছে, ফুল বস্তা নিয়ে চলে আসছে। এই ভ্যানটা সাইড করছে। এ দেখো এই লোকটাকে চেনার এ করো, এসে ফেস। আর একজন এই যে এর সাথে এসেছিলো এই লোকটা। গাজল ব্লক সকল মোটরসাইকেল মেকানিক ইউনিয়নের তরফেও আমার অনুরোধ, তোমরা অন্যের বাইক যদি সেফ জোনে রাখতে পারো অবশ্যই রাখবে, না নচেত তাকে যার বাইক তাকে দিয়ে দেবে। কারণ আজকে আমি আমার দোকান থেকে দেখো এরা দুজন এই যে বাইক তুলে নিয়ে যাচ্ছে, এই যে টোটালটা ওই যে টায়ারটা সামনে দুজন তুললো, তুলে দেখানোর চেষ্টা করছি। এই দুজন লোক 4:48-এ আমার দোকান থেকে দেখো ফুল ই করে ভোরের দিকে এই যে বারবার রাস্তার দিকে লক্ষ্য করছে, তুলে নিল, তুলে তড়িঘড়ি করে তুলছে এই লোকটা। এদের ফেস দেখো, ফুল ঢেকে নিচ্ছে, বড় বড় বস্তা নিয়ে চলে আসছে। আর ভ্যানটা এই যে বেরিয়ে চলে যাচ্ছে, পিছন থেকে ও ঠেলছে, এ যাচ্ছে। সকলের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু ভিডিওটা দেখে এই লোকগুলাকে চিনতে পারো কিনা অবশ্যই জানাবে।
আর সব মাল সাবধানে রাখবে। এরা ভোরের দিকে লোক যখন ঘুমায় তখন কিন্তু এরা আসে চুরি করার জন্য উদ্দেশ্যে ভ্যান নিয়ে। সকলের কাছে একটাই অনুরোধ, না টেনে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবে আর লোক দুটাকে চেনার চেষ্টা করবে, আর একটু দয়া করে শেয়ার করবে, কারণ যেন ওই লোক দুটা ধরা পড়ে যায়। আগামী দিনে কোনো গ্যারেজ থেকে যেন এভাবে বাইক রাত্রিবেলায় ভোরের দিকে এসে না তুলে নিয়ে যেতে পারে। সকলের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটা দেখে লোকগুলাকে যদি চেনো তো অবশ্যই কমেন্টে জানাবে। বাই, ভালো থেকো, সাবধানে বাইক রাখবে। পুরনো সারাই করা বাইকও যেভাবে চুরি হচ্ছে। বাই।